আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে bd থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সাথে আমি আছি মল্লিকা মু। তো আজকে আপনাদের সাথে আমি নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে মূলত যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার Hungary ভিসা টাইপস নিয়ে। তো আপনারা যারা Hungary ভিসা টাইপস নিয়ে জানতে চাচ্ছেন, তো এই ভিডিওটা মূলত তাদের জন্য, এবং আপনারা যারা হাঙ্গেরিতে ঘুরতে যাবেন তো তারা আসলে হাঙ্গেরিতে কোন সময়টাতে যাবেন এবং হাঙ্গেরিতে ঘোরার জন্য সবচেয়ে বেস্ট সময় কোনটি এবং আপনার হাঙ্গেরিতে আপনার কী কী দর্শনীয় স্থান রয়েছে, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু সংক্ষিপ্ত তথ্য শেয়ার করব। তো প্রথমে আমি হচ্ছে Hungary ভিসা টাইপস নিয়ে কথা বলছি। হাঙ্গেরির জন্য মূলত আপনার দুই ধরনের ভিসা টাইপস হয়ে থাকে। তো তার মধ্যে একটি হচ্ছে আপনার শর্ট স্টে সেনজেন ভিসা এবং আরেকটি হচ্ছে আপনার লং স্টে ভিসা। তো এই ভিসাটাকে আপনার টাইপ ডিও বলা হয়ে থাকে। তো শর্ট স্টে সেনজেন ভিসা, এই ভিসাটা আসলে কি? তো শর্ট স্টে সেনজেন ভিসা, এই ভিসাটা হচ্ছে মূলত যারা হাঙ্গেরিতে আপনারা খুব কম সময়ের জন্য ভ্রমণে যাবেন, অর্থাৎ আপনারা খুব কম সময়ের জন্য কোনো স্থানে ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই শর্ট স্টে সেনজেন ভিসার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট, বিজনেস, কনফারেন্স, মেডিকেল এবং হচ্ছে আপনার শর্ট কোর্স অ্যাটেন্ড ভিসা। তো এই ভিসাগুলো হচ্ছে মূলত হাঙ্গেরির জন্য হয়ে থাকে। তো এই ভিসাগুলো মূলত আসলে কি? ট্যুরিস্ট ভিসা। তো এই ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে মূলত আপনারা যারা অল্প সময়ের জন্য ঘুরতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। অর্থাৎ আপনি কোনো আপনার কোনো বন্ধু বান্ধব কিংবা রিলেটিভের সাথে আপনি দেখা করতে যাচ্ছেন স্বল্পমেয়াদী উদ্দেশ্যে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই ট্যুরিস্ট ভিসার জন্য আমাদের কিছু ডকুমেন্টস রয়েছে, যেমন প্রত্যেকটি ভিসার জন্য আমাদের কিছু আলাদা আলাদা ডকুমেন্টস থাকে। তো ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আমাদের কিছু ডকুমেন্টস রয়েছে। তো যারা হচ্ছে এই ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো তাদের মূলত নর্মালি আপনার আমি আমার গত এপিসোডে আমি হচ্ছে আপনাদের সাথে এই ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী কী ডকুমেন্টস লাগে প্রফেশন অনুযায়ী, তো এগুলো শেয়ার করেছিলাম। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আকারে শেয়ার করছি। তো যারা হচ্ছে মানে জবের প্রফেশনে আছেন, তো তাদের মূলত যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার জবের N O C, visiting card, I D card এবং হচ্ছে আপনার টিন সার্টিফিকেট এবং আপনার একটি ট্যাক্স রিটার্ন কপি এবং আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট। তো এগুলো হচ্ছে সংক্ষিপ্তভাবে আমি শেয়ার করলাম এবং এগুলো হচ্ছে আপনার ট্যুরিস্ট ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। এবং আরেকটি হচ্ছে আপনার যারা বিজনেস প্রফেশনে আছেন, তো তারা হচ্ছে মূলত হাঙ্গেরিতে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবে, তো তাদের যে ডকুমেন্টসগুলো লাগবে আমি সেগুলো সংক্ষিপ্ত আকারে শেয়ার করছি। সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার ট্যুরিস্ট আপনার বিজনেসের আপনার ট্রেড লাইসেন্স কপি এবং আপনার একটি ট্যাক্স রিটার্ন কপি, এছাড়াও আপনার বিজনেসের টিন বিন সার্টিফিকেট এবং আপনার একটি ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি সার্টিফিকেট। তো এগুলো হচ্ছে মূলত আপনার ট্যুরিস্ট ভিসার জন্য ডকুমেন্টস ইম্পর্টেন্ট। তো এই ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো আপনার লাগবে। তো এখন আসি বিজনেস ভিসা। তো এই বিজনেস ভিসাটা মূলত কী?
বিজনেস ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা বিজনেসের পারপাসে যাবেন এবং আপনার কোনো বিজনেস ডিলে এবং মিটিংয়ে আপনি অ্যাটেন্ড করবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং কনফারেন্স ভিসা আর মেডিকেল ভিসা, এই কনফারেন্স ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা স্বল্প সময়ের জন্য কোনো কনফারেন্স আপনি অ্যাটেন্ড করতে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং মেডিকেল ভিসাটা হচ্ছে যারা হাঙ্গেরিতে আপনারা উন্নত চিকিৎসার জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আপনার যে ফ্যামিলি ভিসা, এই ভিসাটা হচ্ছে আপনার কোনো রেসিডেন্স, আপনার হাঙ্গেরিতে আপনার কোনো রেসিডেন্স রয়েছে, অর্থাৎ আপনার কোনো রিলেটিভ আছে কিংবা আপনার কোনো রেসিডেন্স পারমিট আছে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এখন আসি হচ্ছে long stay D type visa. তো এই লং স্টে ডি টাইপ ভিসাটা মূলত কি? লং স্টে ডি টাইপ ভিসাটা, এই ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা দীর্ঘদিনের জন্য হচ্ছে আপনি হাঙ্গেরিতে ঘুরতে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য। তো এই ভিসাটার মধ্যে আপনার কিছু ক্যাটাগরি রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে আপনার work permit, study permit, employment visa এবং হচ্ছে ফ্যামিলি ভিসা। তো এই চার ধরনের ভিসা ক্যাটাগরি মূলত লং স্টে ডি টাইপ ভিসার মধ্যে পড়ে। তো এই ওয়ার্ক পারমিট ভিসাটা মূলত কি? ওয়ার্ক পারমিট ভিসাটা হচ্ছে যারা মূলত হাঙ্গেরিতে আপনারা কোনো কাজের উদ্দেশ্যে যাবেন, অর্থাৎ আপনি হাঙ্গেরিতে কোনো কোম্পানিতে আপনি চাকরি করবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং এই ভিসার জন্য মূলত আপনার কিছু নর্মাল ডকুমেন্টস লাগে, যেগুলোর মধ্যে খুবই প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি এবং এনআইডি, তো এবং পুলিশ ক্লিয়ারেন্স। তো এই চারটি ইম্পর্টেন্ট আপনার ডকুমেন্টস আপনাকে দিতে হবে এই ভিসাটা হওয়ার জন্য। তো এখন আসি যারা হচ্ছে স্টুডেন্ট ভিসায় যাবেন। এই স্টুডেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা হাঙ্গেরিতে আপনার পড়তে যাবেন এবং দীর্ঘদিনের জন্য আপনি পড়তে যাবেন, এই ভিসাটার মধ্যে তাদের উদ্দেশ্য করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে ফ্যামিলি ভিসা, যে আপনার ফ্যামিলি ভিসাটা হচ্ছে মূলত Hungary রেসিডেন্সের জন্য, পার্মানেন্ট রেসিডেন্সের জন্য যারা যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। এবং আরেকটি হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট ভিসা। এমপ্লয়মেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা আপনারা হাঙ্গেরিতে কোনো মানে কোনো স্কিল ডেভেলপ করার জন্য যাবেন, তো এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য ইস্যু করা হয়ে থাকে। তো এই গেল হচ্ছে ভিউয়ার্স হাঙ্গেরির ভিসা টাইপস নিয়ে কথা। তো এখন আসি যারা হচ্ছে হাঙ্গেরিতে হাঙ্গেরিতে আপনারা ঘুরতে যাবেন, তারা মূলত হাঙ্গেরির কোন স্থানটি ঘুরবেন। তো হাঙ্গেরিতে দেখার মতো অনেকগুলো আপনার স্থান রয়েছে, দর্শনীয় স্থান। তো তার মধ্যে আমি হচ্ছে হাঙ্গেরির যে রাজধানী আপনার বুদাপেস্ট, তো এটা নিয়ে কথা বলছি। তো এই বুদাপেস্টটাকে হচ্ছে আপনার হাঙ্গেরির সবচেয়ে দানবীয় শহর বলা হয় এবং এটাকে আপনার দানবীয় মুক্তা নামে পরিচিত হাঙ্গেরিতে। এবং এই বুদাপেস্টটাকে হচ্ছে আপনার দানবীয় নদীর তীরে অবস্থিত দেখে এটাই আপনার এই শহরটি হচ্ছে আপনার পলিটিক্যাল এবং অ্যাডমিনিস্ট্রেটিভ এবং হচ্ছে আপনার কালচারাল ইভেন্টের জন্য খুবই দর্শনীয় একটি শহর। এবং এই শহরটি আপনার বুদা এবং পেস্টের দুই দুই ভাগে বিভক্ত করা হয়েছে। তো আপনারা যারা হাঙ্গেরিতে ঘুরতে যাবেন তারা অবশ্যই এই বুদাপেস্ট এই শহরটি ঘুরে দেখতে পারেন। তো এছাড়াও আপনার হাঙ্গেরিতে ঘোরার জন্য আপনার এগার, পেচ এবং আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে। তো আপনারা যারা যাবেন তারা হচ্ছে এই স্থানগুলো আপনারা ঘুরে দেখতে পারেন।
তো হাঙ্গেরিতে ঘোরার জন্য সবচেয়ে বেস্ট সময় হচ্ছে আপনার জুন থেকে আগস্ট। তো এই সময়টা হচ্ছে আপনার ওয়েদার খুবই নর্মাল থাকে, খুবই উষ্ণ ওয়েদার থাকে। তো এই সময়টা আপনারা ঘুরে ঘুরে দেখতে পারেন হাঙ্গেরিতে এবং এই সময়টা ঘোরার জন্য সবচেয়ে বেস্ট, কারণ এই সময় আপনার পর্যটনের সবচেয়ে বেশি ভিড় থাকে। এবং হাঙ্গেরিতে আপনার সবচেয়ে শীতকাল হচ্ছে আপনার জানুয়ারি, ডিসেম্বর এবং ফেব্রুয়ারি। তো এই তিন মাস হচ্ছে আপনার খুবই ওয়েদার খুবই শীতকাল থাকে তো এবং খুবই কোল্ড থাকে। তো এই সময় আপনারা যারা শীতকাল পছন্দ করেন তারা আপনারা মূলত ওই সময়টাই ঘুরতে যেতে পারেন। তো ভিউয়ার্স, ঢাকা হলিডে bd থেকে আমি হচ্ছে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিলাম এবং আপনারা আমরা মূলত হচ্ছে ঢাকা হলিডে bd থেকে আপনার এয়ার টিকিটিং, ওমরা প্যাকেজ এবং হচ্ছে হোটেল বুকিং, তো এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে এই সার্ভিসগুলো নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত।